নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে বৃশ্চিক রাশি বা লগ্নের দু হাজার পঁচিশ সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে এবং আপনাদের জীবনে অনেক উন্নতি হবে। কিছু চ্যালেঞ্জ থাকলেও সেই চ্যালেঞ্জকে আপনারা মোকাবিলা করে জীবনে অনেক দিক থেকে উন্নতি করতে পারবেন। তার কতগুলো বিশেষ কারণ রয়েছে, কেন এমন উন্নতির কথা বলছি। কেন দেখুন, সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের অনেক মানুষ আমার থেকে বাচ্চার অ্যানালাইজ করেছেন, তাদের একটাই কথা, দাদা আমাদের কি ভালো সময় সত্যি আসবে না? আমরা কত কষ্ট করব, আমাদের জীবনে সত্যি কি পোড়া কপাল, আমাদের কি জীবনে কি কখনো ভালো হতে পারে না? সার্বিক এই যে তথ্যগুলো আপনারা বলেন, তো সব দিক থেকে আপনাদের কথাগুলোকে মাথায় রেখে আমার এই ভিডিওটি, কেননা আপনার জীবনে প্রচুর দুঃখ কষ্ট, প্রচুর বিশ্বাসঘাতকতা, প্রচুর মানসিক যন্ত্রণার সম্মুখীন হতে হয়। তো যখনই আপনাদের ভালো সময়ের কথা বলা হয়, আপনারা মনে করেন যে দাদা সত্যি কি ভালো সময় হতে পারে আমার জীবনে? হয়তো ভালো সময় সবার এলো, আমার হয়তো হবে না, বৃশ্চিক রাশির কপালই পোড়া। তো এই কথাটা সত্যি কি আপনার ক্ষেত্রে সম্ভব, না আমি যেই সত্যি শুভ সময়ের কথা বলছি এইটা আপনার ক্ষেত্রে ঘটতে পারে? তো এই জায়গাগুলো আমি আপনাদের কাছে সম্পূর্ণ পুঙ্খানুপুঙ্খভাবে বিচার বিশ্লেষণ করব। আশা করবো আপনাদের ভালো লাগবে। অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন বৃশ্চিক মঙ্গলের রাশি, তাই আপনাদের জীবনে প্রচুর লড়াকু এক ক্ষমতা রয়েছে। আপনাদের মধ্যে স্ট্রেট কাট কথা বলা, সত্যি কথা ডিরেক্টলি বলে দেওয়া, স্পষ্টবাদিতার জন্য আপনাদের জীবনে প্রচুর শত্রুতা ক্রিয়েট করে। অনেক মানুষ আপনাকে ভুল বোঝে, কিন্তু মন থেকে আপনারা অনেক ভালো হন, কিন্তু অত্যন্ত সৌজন্যতার কিছুটা অভাব ক্রিয়েট করে। সত্যি কথা ডিরেক্টলি বলে দেওয়ার জন্য, চাঁচা ছোলা কথা বলার জন্য অনেক মানুষ আপনাদের ভুল বোঝে, কিন্তু প্রকারান্তরভাবে আপনাদের মন মানসিকতার মধ্যে কোনো রকম নেগেটিভ মেন্টালিটি থাকে না। মঙ্গলের রাশিগুলোর মধ্যে আমরা মেষকে দেখি বা বৃশ্চিককে দেখি, মেষের মধ্যে মঙ্গল আরো বেশি অ্যাক্টিভ থাকে, কিন্তু বৃশ্চিকের মধ্যেও মঙ্গল অ্যাক্টিভ থাকে, কিন্তু একটু সুপ্ত অবস্থায় থাকে। তাই আপনাদের ক্ষেত্রে এই যে মঙ্গলের প্রভাবিত রাশির মধ্যে সবসময় একটা রণংদেহী ভাব, একটা যোদ্ধা ভাব, স্ট্রেট কাট কথা বলে দেওয়ার ভাব, সত্যি কথা ডিরেক্টলি বলে দেওয়ার ভাব একটা ক্রিয়েট করে। বৃশ্চিকের জীবনে অনেক আপস্ট্রিম ডাউন সিচুয়েশন ক্রিয়েট করে। বৃশ্চিকের এত ঘাত প্রতিঘাত, এত প্রতিবন্ধকতা, এত বিশ্বাসঘাতকতার শিকার হতে হয়, বৃশ্চিক মনেই করতে পারে না যে আমাদের জীবনে কিছু ভালো হতে পারে। কেননা প্রতি মুহূর্তে যেই মানুষটা প্রতি মুহূর্তে পুড়ছে, সে কি ফিল করবে যে তার জীবনে ভালো কিছু হতে পারে? তাহলে আপনাকে ভালো কথা বলা মানেও আপনার নিজের গা জ্বলে উঠবে, সে আপনি আর বকবেন না, আপনি আর ভালো কথার কথা বলবেন না। কিন্তু তার সত্ত্বেও আপনাদের আমি বলবো যে হ্যাঁ, ভালো সময় আসছে। কেন? তার মেন কারণ হলো দু হাজার পঁচিশ সাল দেখুন নয়, অর্থাৎ মঙ্গলের বছর, নয় সংখ্যা মঙ্গলের বছর হওয়ার জন্য আপনাদের মেষ এবং বৃশ্চিক এই দুটো বা রাশি বা লগ্নকে কোনো না কোনোভাবে মঙ্গল সার্বিকভাবে সাপোর্ট করবে। যেহেতু এখানে বৃশ্চিকের ক্ষেত্রে লগ্নপতি বা রাশিপতি এবং ষষ্ঠপতিতেই আপনার জীবনে প্রতিযোগিতায় জয়লাভ করা, আপনার শত্রুতা নির্মূল করা, আপনার জীবনে সার্বিক উন্নতির দিক থেকে কখনো না কখনো দু হাজার পঁচিশ সালে সার্বিক মঙ্গল যখনই অ্যাক্টিভেট হবে তখনই কিন্তু আপনার উপর একটা শুভ প্রভাব বর্তে দেবে। যদিও কিন্তু মঙ্গল প্রথমের দিকটাতে একটু অষ্টম ভাবে থেকে একটু ডিস্টার্ব হয়ে রয়েছে, কেননা প্রথম দিকটাতে মঙ্গল কিন্তু পুরোপুরি শুভ ফল দিতে পারবে না। কিন্তু আমরা দেখব যে মঙ্গল যখনই নবম ভাব দিয়ে পাশ করবে, অর্থাৎ মঙ্গল কখন নবম ভাব দিয়ে পাশ করবে, মঙ্গল নবম ভাব দিয়ে পাশ করবে হচ্ছে থার্ড এপ্রিলের পর, এপ্রিলের পর থেকে সার্বিকভাবে কিন্তু মঙ্গল আপনাদের শুভ ফল দিতে চেষ্টা করবে। মঙ্গলের থেকে আপনারা কিন্তু সার্বিকভাবে ভূমি, ভ্রমণ, বাহন ক্রয় বিক্রয়ের দিক থেকে, স্থাবর সম্পত্তির দিক থেকে যারা কোনো ইন্ডাস্ট্রি লাইনে রয়েছেন, রিয়েল এস্টেট বিজনেসের সঙ্গে যারা যুক্ত রয়েছেন বা যারা প্রপার্টি ওরিয়েন্টেড কোনো কাজ করেন, কোনো রকম খনন কার্য রিলেটেড মাইন সংক্রান্ত কোনো কাজ, কনস্ট্রাকশন সংক্রান্ত কোনো কাজ, ইন্ডাস্ট্রি সংক্রান্ত কোনো কাজ বা কেমিক্যাল সংক্রান্ত কোনো কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে মঙ্গল সর্বাত্মক দু হাজার পঁচিশ সালে আপনাদের জীবনে একটা উন্নতির বাতাবরণ তৈরি করবে। তার সঙ্গে বলতে গেলে যাদের বৃশ্চিক রাশি তাদের ক্ষেত্রে ফোর্থ হাউসে শনি, যে পরিবার কেন্দ্রিক যে আপনাদের মধ্যে একটা বেশি চাপ, একটা অত্যন্ত রেসপন্সিবিলিটি, কর্মক্ষেত্র রিলেটেড চাপ, আপনার দিক থেকে একটা মানসিক অস্থিরতা, আপনাকে সবকিছুর মধ্যে একটা বিষণ্ণতা ভাব যেহেতু তৈরি করেছিল, সেই ঢাইয়ার প্রভাবও কিন্তু বৃশ্চিক রাশির ক্ষেত্রে ফোর্থ হাউসে শনি যখনই ত্যাগ করে পঞ্চম ভাবে চলে যাবে তখনই কিন্তু আপনাদের ক্ষেত্রে ঢাইয়ার নেগেটিভ প্রভাব, মানসিক অশান্তির জায়গাটা কিন্তু অনেকটা চলে যাচ্ছে। এই মানসিক অশান্তি জায়গাটা কিন্তু কম কথা নয়। এইটা কিন্তু ফোর্থ হাউসে শনি আপনার কর্ম এবং পরিবার রিলেটেড যে চাপ, মানসিক অশান্তি, মায়ের শরীর স্বাস্থ্য খারাপ, আপনার দিক থেকে আপনার শত্রুতা সংক্রান্ত ব্যাপারে যেই ডিস্টারবেন্স অবস্থা তৈরি করছিল এবং আপনার মন মানসিকতার মধ্যে যে একটা বিষণ্ণতা ব্যাপার ক্রিয়েট করছিল ফোর্থ হাউসে শনি অবস্থান করার জন্য, যাদের বৃশ্চিক রাশি তাদের কিন্তু অত্যন্ত একটা মনের মধ্যে একটা টালমাটাল ভাব, ডিপ্রেশন মেন্টালিটি, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে চাপ, কর্মক্ষেত্র রিলেটেড চাপ, আপনার পারিবারিক সমস্যা, সব দিক থেকে একটা বিষণ্ণ করে রাখছিল। কিন্তু শনি যখনই উনত্রিশে মার্চের পর থেকে যখনই শনি কিন্তু তার ঢাইয়ার প্রভাবটা শেষ করবে, বিশেষ করে বৃশ্চিক রাশির ক্ষেত্রে ঢাইয়ার প্রভাবটা চলে যাওয়ার জন্য আপনার পরিবার এবং কর্মের জায়গায় সার্বিক চাপ কিন্তু চলে যাবে। তাই আপনারা যদি কোনো কর্ম পরিবর্তন করতে চান, কর্মের উন্নতির দিক থেকেও কিন্তু অনেকটা শুভ ফল পাবেন। মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, পরিবার কেন্দ্রিক রেসপন্সিবিলিটির দায় দায়িত্ব ব্যাপারটা অনেকটা চলে যাবে। যেই ডিস্টারবেন্স আপনাকে ফিল করতে হচ্ছিল সেই ডিস্টারবেন্সটা সমস্ত বৃশ্চিক রাশিকে আপনার কিন্তু সার্বিকভাবে চলে যাবে। এই জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকছে। পরবর্তী আমরা যদি বৃহস্পতির আলোকে দেখি, বৃহস্পতিদেব এই দু হাজার পঁচিশ সালে বৃহস্পতিদেব আমরা জানি মোটামুটি এক একটি ঘরে এক বছর করে অবস্থান করে, কিন্তু ব্যাপার হলো বৃহস্পতিদেব টোটাল দু হাজার পঁচিশ সালে তিনটে ঘরকে আপনার কভার আপ করবে। প্রথমে সপ্তম, তারপর অষ্টম, তারপর নবম, অর্থাৎ তিনটে ভাব এবং বৃহস্পতি তার সঙ্গে তিনটে ভাবের উপর দৃষ্টি প্রদান করে। মানে বুঝতে পারছেন, একটা পার্টিকুলার বছরে আপনাকে বৃহস্পতিদেব তিনটে ভাবে থেকে, যেই বৃহস্পতিদেব আপনার ক্ষেত্রে দ্বিতীয় পতি অর্থাৎ অর্থ বা আপনার আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্কের জায়গাটাকে লিড করায়, প্লাস অর্থের জায়গাটাকে লিড করায় এবং আপনার বুদ্ধি, ক্রিয়েটিভিটি, ব্যবসা, সন্তান, পড়াশোনা, প্রেম, এতগুলো জায়গাকে আপনার লিড করে। এবং তার উপর বৃহস্পতি হচ্ছে এটা শুভত্বের কারক গ্রহ, নৈসর্গিক শুভ গ্রহ। আপনার জীবনে সার্বিক শুভত্বের জায়গাটা বৃহস্পতিদেব কিন্তু লিড করে। সেই একটা শুভ গ্রহ দু হাজার পঁচিশ সালে প্রথমে সপ্তম ভাবে, তারপর অষ্টম ভাবে, তারপর নবম ভাবে তিনটে ভাবকে কভার আপ করার জন্য সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ফলাদেশ দেবে। কেন দেবে? কেননা বৃহস্পতিদেব আমরা দেখব ফোর্থ ফেব্রুয়ারির পর থেকে, ফোর্থ ফেব্রুয়ারি থেকে ঠিক মার্গী হয়ে যাবে চোদ্দই মে পর্যন্ত। এই ফোর্থ ফেব্রুয়ারি থেকে চোদ্দই মে পর্যন্ত এই সময়কালে সপ্তম ভাবে থেকে আপনাদের ক্ষেত্রে বিবাহের সম্ভাবনা, প্রেমের সম্ভাবনা, প্রেম করে বিবাহের সম্ভাবনা, অনেক ভালো ভালো মানুষের সঙ্গে যোগাযোগ, কমিউনিকেশন, কানেকশন, আপনার মানুষের সঙ্গে সার্বিক স্তরের একটা প্রভাব বৃদ্ধি পাবে বা মানুষের সঙ্গে যেমন যোগাযোগ বৃদ্ধি পাবে তেমন আপনার কথায় কিন্তু অনেক মানুষ কিন্তু ডিপেন্ড করবে, যাতে আপনার একটা ভ্যালু কিন্তু সমাজে বুকে অনেকটা বেড়ে যাবে। যারা বিবাহ করার কথা ভাবছেন বা যাদের বৈবাহিক সম্পর্ক খারাপ রয়েছে, সেই জায়গাটা খারাপ সম্পর্কটা অনেকটা ভালোর দিকে নিয়ে যাবে। যারা বিবাহ করার কথা ভাবছেন, বিবাহের একটা সুযোগ কিন্তু চোদ্দই মের মধ্যে কিন্তু এখানে বৃহস্পতিদেব কিন্তু তৈরি করার চেষ্টা করবে। আপনার মন মানসিকতার উন্নতি করবে, আপনার অনেক জায়গা থেকে অর্থ লাভ করাবে, আপনার পরাক্রমতা, লড়াকু মেন্টালিটি, নতুন কোনো কাজকে সফলতা দেওয়া, আপনার মন মানসিকতার মধ্যে পজিটিভ ভাইবস তৈরি করা, অর্থকেন্দ্রিক লাভ, আপনার ব্যবসার দিক থেকে, আপনার ক্রিয়েটিভিটির দিক থেকে, আপনার সন্তানের দিক থেকে, আপনার পড়াশোনার দিক থেকে, যারা পার্টনারশিপ ব্যবসা করছেন, যারা কোনো রকম রিয়েল এস্টেট সংক্রান্ত ব্যবসা করছেন, এডুকেশন লাইনে যারা ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে বৃহস্পতিদেব কিন্তু সর্বার্থক আপনার মানুষের সঙ্গে সার্বিক যোগাযোগের সাহায্যে, আপনার পরাক্রমতার সাহায্যে আপনার আর্থিক শ্রীবৃদ্ধি হবে। আপনাকে কিন্তু বিশেষ করে যখনই বৃহস্পতিদেব এখানে মার্গী হয়ে থাকবে ফোর্থ ফেব্রুয়ারি থেকে চোদ্দই মে, সপ্তম ভাবে বৃহস্পতির মতো এমন একটা নৈসর্গিক শুভ গ্রহের অবস্থান আপনার জীবনে সার্বিক দিক থেকে সপ্তম ভাবে থেকে ইলেভেন হাউসকে প্রভাবিত করে আপনার জীবনের স্বপ্নকে বাস্তবায়িত করা, আপনার মন মানসিকতার উন্নতি করা এবং আপনার ক্ষেত্রে পরাক্রমতাকে সর্বাত্মকভাবে বৃদ্ধি করার এক বিশেষ প্রয়াস বৃহস্পতিদেব তৈরি করবে। কিন্তু এখানে একটাই কন্ডিশন থাকবে যে আপনার বার্থচার্টে বৃহস্পতির অবস্থান কতটা ভালো না খারাপ, সেই জায়গাটা কিন্তু আপনাকে দেখতে হবে। যদি বৃহস্পতির অবস্থান ভালো হয়, তাহলে আমি যে যে তিনটে স্লটে, তিনটে সেগমেন্টে বৃহস্পতিদেব তিনটে ভাবে থাকবে, সেই অনুযায়ী আপনার উপর শুভ কতটা ফল পাবেন। ধরুন আপনার বৃশ্চিক লগ্ন বা রাশি, আপনার ক্ষেত্রে বৃহস্পতির অবস্থান মোটামুটি ফিফটি পার্সেন্ট শুভ, অন্যজনের ক্ষেত্রে এইটটি পার্সেন্ট শুভ, অন্যজনের ক্ষেত্রে সেভেন্টি পার্সেন্ট শুভ।
যে যতটা বাচ্চাটি শুভ বৃহস্পতি রয়েছে সে তার ফলের তারতম্য সে কিন্তু ঘটবে। বোঝা গেল কি বললাম? তাই আগে আপনাকে বেসকে কমপ্লিট করতে হবে, বেসকে আপনাকে স্ট্রং করতে হবে। বেস যদি স্ট্রং থাকে, অর্থাৎ আপনার যদি বাচ্চার স্ট্রং থাকে, তাহলে কিন্তু আপনি অবভিয়াসলি ভাবে শুভ ফল কিন্তু লাভ করবেন। যাই হোক, নেক্সট প্রসঙ্গে চলে যাই। পরবর্তী যে সেগমেন্ট বৃহস্পতিদেব কিন্তু আমরা দেখব চোদ্দই মে থেকে ঠিক আঠেরোই অক্টোবর পর্যন্ত অষ্টমভাবে অবস্থান করা, উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তি, ফাটকা জায়গা থেকে ইনকাম, আপনার জীবনে শুভ কোনো পরিবর্তন। অষ্টম ভাব মানে হচ্ছে পরিবর্তন। বৃহস্পতির মতো একটা শুভ গ্রহ অষ্টম ভাবে থেকে আপনার জীবনে একটা শুভ পরিবর্তন বা পরিবর্তনের বাতাবরণ তৈরি করবে। আপনার জীবনে দীর্ঘদিন ধরে চলতে থাকা কোনো ঝামেলা, আইনি সমস্যা, আর্থিক সমস্যা, যেই সমস্যা আপনি দীর্ঘদিন ধরে ভুগছেন সেই সমস্যা আপনার জীবন থেকে সম্পূর্ণভাবে কাটিয়ে দেবে। কেননা অষ্টম ভাব পরিবর্তনের ভাবে বৃহস্পতিদেবের মতো এমন একটা শুভ গ্রহের অবস্থান আপনার জীবনে কিছুটা শুভ পরিবর্তনের দিকে নিয়ে যাবে। বৃহস্পতিদেব অষ্টম ভাবে থাকলে কিছুটা পেটের সমস্যা ক্রিয়েট করতে পারে, কিছুটা বুদ্ধি ইমপ্লিমেন্টেশনের সমস্যা ক্রিয়েট করতে পারে, কিছুটা অর্থ খরচ হয়ে যেতে পারে। তবে হ্যাঁ, এটাও ঠিক যে দ্বিতীয় পতি অষ্টম ভাবে থাকলে আপনার যেই জায়গা থেকে আপনি ভাবতে পারেননি আর টাকা আসতে পারে, সেই জায়গা থেকে ফাটকা আয় আসতে পারে, লাভ আসতে পারে। তো আপনার কোনো রকম ফাটকা জায়গা থেকে অর্থ আসার সম্ভাবনা বা উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তির সম্ভাবনা, দীর্ঘদিন ধরে চলতে থাকা কোনো ঝামেলার সম্পূর্ণ নিষ্পত্তি হওয়ার একটা সম্ভাবনা কিন্তু অষ্টমভাবে বৃহস্পতি প্রদান করবে। এবং অষ্টমভাবে বৃহস্পতিদেব কিন্তু তার প্রথম যে পঞ্চম দৃষ্টিটা আমরা যদি দেখি দ্বাদশ ভাবের উপর ফেলার জন্য আপনার জীবনে যে কোনো রকমের তন্ত্র মন্ত্র, জ্যোতিষ, উচ্চশিক্ষা, গবেষণা, যে কোনো অ্যানালিটিক্যাল জায়গায় আপনাকে জীবনে সর্বাত্মক শুভ ফল দেবে। অষ্টম ভাব থেকে দ্বিতীয় ভাবের উপর বৃহস্পতি দৃষ্টি প্রদান করে আপনার আর্থিক গেন, আর্থিক লাভ, অর্থ সেভিংস, ফাটকা জায়গা থেকে অর্থ লাভ, মুখের ভাষা প্রয়োগ করে জীবনের সার্বিক উন্নতি এবং পরিবার কেন্দ্রিক জায়গায় আপনার সার্বিক একটা সফলতা প্রদান করবে। পরিবারের আপনার মেম্বারের সঙ্গে সার্বিক একটা যোগাযোগ বা পরিবারের মেম্বারের মধ্যে একটা যে বন্ডিংটা, সেটা কিন্তু আপনার আরো দৃঢ় করবে। পরিবার কেন্দ্রিক সার্বিক ঝামেলাকে একদম সম্পূর্ণভাবে নির্মূল করবে। উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তির দিক থেকে বা বাবার কোনো সম্পত্তি টম্পত্তি পাওয়ার দিক থেকে বা অর্থ পাওয়ার দিক থেকে আপনাকে কিন্তু বৃহস্পতিদেব অনেকটাই হেল্প করবে। আমরা আঠেরোই অক্টোবর পর্যন্ত, চোদ্দই মে থেকে আঠেরোই অক্টোবর পর্যন্ত বৃহস্পতিকে অষ্টম ভাবে পাবো। যদিও অষ্টম ভাবকে একটা নেগেটিভ ভাব বলা হয়, তার সত্ত্বেও বৃহস্পতির অবস্থা যদি আপনার বাচ্চাটি শুভ হয়, বৃহস্পতি আপনার জীবনে কিন্তু শুভ পরিবর্তন নিয়ে আসবে। কিন্তু তিনটে ব্যাপারকে সাবধান হতে হবে। একটা হচ্ছে আপনার অর্থ আনএক্সপেক্টেড খরচ হয়ে যেতে পারে, সে ব্যাপারে সাবধান হতে হবে। পেট সংক্রান্ত ব্যাপারে সাবধান হতে হবে ঠিক আছে, পেটের ব্যাপারে আপনাকে কিন্তু সাবধান হতে হবে, আর আপনাকে একটু বুঝে শুনে বুদ্ধি খাটিয়ে কাজ করতে হবে, নাহলে কিন্তু কিছুটা বুদ্ধিভ্রম হতে পারে। যেহেতু বৃহস্পতি পঞ্চমপতি এবং দ্বিতীয় পতি, সেই জায়গাটা একটু বুঝতে হবে, নাহলে কিন্তু শুভ পরিবর্তনের অনেক সুযোগ নিয়ে আসবে। অষ্টম ভাব কিন্তু স্পিরিচুয়ালিটির ভাব, তাই একটু আধ্যাত্মিকতা, একটু স্পিরিচুয়ালিটির মধ্যে থাকলে বৃহস্পতিদেব কিন্তু আপনাকে সর্বদা সফলতা প্রদান করবে। তারপর আমরা দেখব বৃহস্পতিদেব কিন্তু ঠিক পরবর্তী ঘর নবম ভাবে চলে যাবে, ঠিক আঠেরোই অক্টোবর থেকে ফিফথ ডিসেম্বর পর্যন্ত নবম ভাবে কর্কট রাশির ঘরে গিয়ে উচ্চস্থ অবস্থান আপনার ভাগ্যকে একটা অন্য পিক লেভেলে নিয়ে যাবে। যেই ভাগ্য যেই ভাগ্য উন্নতি আপনার জীবনে অর্থ, আপনার জীবনে কর্মলাভ, আপনার জীবনে আর্থিক প্রাপ্তি, আপনার জীবনে কোনো চাকরি প্রাপ্তি, আপনার বাবা মার থেকে কোনো হেল্প আসতে পারে, পিতার দিক থেকে আপনার কোনো সহযোগিতা আসতে পারে, আপনার কোনো সন্তান প্রাপ্তি, আপনার জীবনে কোনো সম্পত্তি প্রাপ্তি, আপনার ভাগ্য আপনাকে সর্বার্থক একটা সহযোগিতা করবে। আপনি যদি একটু আধ্যাত্মিক হন, একটু স্পিরিচুয়াল পথে চলেন, একটু যদি ঈশ্বরকে মানেন, বা আপনি যদি সার্বিকভাবে এই ইউনিভার্সকে যদি একটু মেনে চলেন, দেখবেন আপনার ক্ষেত্রে এই একটা ডিভাইন পাওয়ার আপনাকে সর্বদা উন্নতির পথে এগিয়ে নিয়ে যাবে। যেহেতু আঠেরোই অক্টোবর থেকে ফিফথ ফেব্রুয়ারি ফিফথ ডিসেম্বর এই সময়কাল পর্যন্ত এখানে কিন্তু বৃহস্পতিদেব নবম ভাবে থাকছে। নবম ভাব এমনি একটা ভাগ্যভাব, ভাগ্যভাবে বৃহস্পতি আপনার ভাগ্যের সার্বিক উন্নতি করবে, আপনার ক্ষেত্রে মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ ভাবমূর্তি তৈরি করবে, আপনার মধ্যে পরাক্রমতাকে বৃদ্ধি করবে, আপনার সন্তান প্রাপ্তি, পড়াশোনা, প্রেম, ভালোবাসা সার্বিকভাবে, এবং আপনি সেই মুহূর্তে ভাগ্যকে উন্নতি করার জন্য যে জিনিসটা দীর্ঘদিন ধরে চাইছেন, অর্থাৎ আকাঙ্ক্ষা রয়েছে যে জিনিসটা, সেই জিনিসটা আপনাকে বৃহস্পতিদেব কিন্তু দিয়ে দেবে। বৃহস্পতি নবমভাবে থাকলে আপনার কোনো গুরুস্থানীয় মানুষের থেকে আপনার জীবনে কোনো হেল্প আসে, আপনার জীবনে প্রচুর অর্থ প্রাপ্তি আসার সম্ভাবনা ক্রিয়েট করে, আপনার কোনো কর্মপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা বা কোনো গুরুস্থানীয় মানুষের সহযোগিতায় আপনার জীবনে এক বিশেষ লাভকে ইন্ডিকেট করে। নবম ভাবে ভাগ্যস্থানে বৃহস্পতি আপনার ভাগ্যকে অনেকটা উন্নততর করে দেয়। তাই আঠেরোই অক্টোবর থেকে ফিফথ ফেব্রুয়ারি এখানে বৃহস্পতিদেবের সহযোগিতা আপনার জীবনের ভাগ্যের একটা সার্বিক উন্নতি কিন্তু তৈরি হবে। অন্যদিক থেকে আমরা দেখব যে এখানে অলরেডি শুক্রদেব কিন্তু আপনাদের মীন রাশির ঘরে, অর্থাৎ সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের ঠিক পঞ্চম ভাবে মীন রাশির ঘরে কিন্তু উচ্চস্থ হয়ে আট আঠাশে জানুয়ারি থেকে একত্রিশে মে পর্যন্ত অবস্থান করবে। এখানে আপনাদের ক্ষেত্রে শুক্র হচ্ছে কামনা বাসনা ভোগ, প্লাস হচ্ছে আপনার সপ্তম পতি অর্থাৎ বিবাহ, প্রেম, ভালোবাসা এবং আপনার ব্যয়ের অধিপতি অর্থাৎ দ্বাদশপতি, পঞ্চমপতি। এবং আমরা জানি যে শুক্র আমাদের আপনাদের জীবনে প্রেম, ভালোবাসা, রোমান্টিকতা, অর্থ, আপনার জীবনে সার্বিক প্রাচুর্য, আপনার জীবনে জাগতিক সুখ ঐশ্বর্যের জায়গাটাকে ইন্ডিকেট করে। তো এই শুক্রদেব কিন্তু পঞ্চমভাবে থেকে আপনার মধ্যে একটা ক্রিয়েটিভিটি জন্ম দেবে, আপনার মধ্যে প্রচুর অর্থ প্রাপ্তির সম্ভাবনা, প্রেম সংক্রান্ত ব্যাপারে আপনাকে হেল্প করবে, লাইফ পার্টনারের সঙ্গে একটা অন্য মধুর সম্পর্ক, একটা রোম্যান্টিক সম্পর্ক তৈরি করার চেষ্টা করবে। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, শুক্র কিন্তু মাঝে মাঝেই পীড়িত হয়ে থাকবে। প্রথমে রাহুযুক্ত, তারপরে শনিযুক্ত, তো তারপরে শনি রাহুযুক্ত। এই জন্য শুক্রের কিন্তু একটু প্রতিকার করা উচিত। প্রথমে দেখুন, শুক্র রাহু যোগটা আঠাশে জানুয়ারি থেকে উনত্রিশে মার্চ পর্যন্ত তৈরি হবে। সেই জন্য কিন্তু আপনাকে খরচের ব্যাপারে সাবধান হতে হবে, বেশি লাক্সারিয়াস জিনিসের প্রতি লোভ করলে হবে না। আবার উনত্রিশে মার্চ থেকে আঠারোই মে পর্যন্ত শুক্র শনি রাহু এই যোগ আপনাকে কিন্তু একটু ভোগের দিক থেকে ডিস্টারবেন্স ক্রিয়েট করা, লাইফ পার্টনারের একটু শরীর টরীর খারাপ করা, আপনার ইলেকট্রনিক্স গ্যাজেট একটু খারাপ টারাপ হয়ে যাওয়ার ব্যাপার কিন্তু ক্রিয়েট করতে পারে। এই ব্যাপারে একটু সাবধান হতে হবে, আপনাকে কিন্তু একটু বুঝে শুনে কাজ করতে হবে, দুমদামভাবে অর্থ কিন্তু খরচ করলে হবে না। আবার শুক্র শনি যোগ আপনার আঠেরোই মে থেকে একত্রিশে মে পর্যন্ত টোটালি কিন্তু উচ্চস্থ হয়ে থাকলেও শুক্র একটু ডিস্টার্ব হয়ে যাচ্ছে। শুক্র শনি যোগ আপনাকে এখানেও ভোগের দিক থেকে কিছুটা ডিস্টারবেন্স তৈরি করবে, প্রচুর পরিশ্রম করলে তবেই অর্থ দেবে। তাই এই সময়টা যতদিন পর্যন্ত শুক্র উচ্চস্থ হয়ে রয়েছে মীন রাশির ঘরে, ততদিন পর্যন্ত নয় রাহুযুক্ত, নয় শনি রাহুযুক্ত অথবা শনিযুক্ত হয়ে অবস্থান করার জন্য আপনাকে কিন্তু প্রতি শুক্রবার শুক্রের একটু মন্ত্র পাঠ করতে হবে। শুক্রের যে মন্ত্র, ওং হিমকুন্দা মেয়ালাভ্যাং দৈত্যনাং পরমং গুরুং সর্বশাস্ত্র পবর্তনাং ভার্গবং পরমামা, এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং দ্রাম দ্রীম দ্রাম সহ শুক্রায় নমঃ, ওং দ্রাম দ্রীম দ্রাম সহ শুক্রায় নমঃ, ওং দ্রাম দ্রীম দ্রাম সহ শুক্রায় নমঃ, এই মন্ত্র পাঠ করতে পারেন, এটা অনেকটা শুভ হবে। তবে আরেকটা কথা বলবো, যাদের বৃশ্চিক লগ্ন তাদের ক্ষেত্রে কিন্তু ফোর্থ হাউস দিয়ে এখানে রাহু কেতু পাশ করবে। রাশি হলে কিন্তু ঢাইয়ার প্রভাব মুক্তি হচ্ছে, কিন্তু লগ্ন হলে লগ্নের রেসপেক্টে চতুর্থ দশমে রাহু কেতু পাশ করার জন্য আপনাকে পরিবার কেন্দ্রিক ব্যাপারে, মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে এবং কর্মের ব্যাপারে একটু সাবধান হতে হবে। যদিও কিন্তু এই সময় কোনো কর্ম পরিবর্তন হতে পারে, বাসস্থান পরিবর্তন হতে পারে যাদের বৃশ্চিক লগ্ন তাদের ক্ষেত্রে। তাই পরিবার বা কর্মের দিক থেকে আপনার একটু মনের মধ্যে একটা ধোঁয়াশা ভাব তৈরি করতে পারে, কারণ রাহু কেতু ধোঁয়াশার কারক গ্রহ। তাই যাদের বৃশ্চিক লগ্ন তাদের ক্ষেত্রে কিন্তু রাহু কেতু ফোর্থ হাউস এবং টেন্থ হাউসে অবস্থান, কর্ম এবং পরিবারের ব্যাপারে একটু বুঝে শুনে সিদ্ধান্ত নিতে নিতে হবে, দুমদামভাবে কিন্তু সিদ্ধান্ত নিলে কিন্তু হবে না। যাদের বৃশ্চিক রাশি তাদের ক্ষেত্রে কিন্তু ফোর্থ এবং দশমে রাহু কেতু সমস্যাটা এতটা ক্রিয়েট করবে না। রাশির ক্ষেত্রে ঢাইয়ার প্রভাব মুক্তিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকছে, কিন্তু লগ্নের ক্ষেত্রে চতুর্থ দশমে রাহু কেতুর প্রভাবটা একটু বেশি নেগেটিভ থাকছে। সেই জন্য বাড়িতে মিনিমাম তিনটে পূর্ণিমা সত্যনারায়ণ পুজো দেওয়া এবং কর্মক্ষেত্রে অহেতুক বিতর্ক, মাথা গরম করা থেকে একটু এড়িয়ে থাকবেন, কোনো রকম বিতর্কমূলক জায়গায় কখনো মন্তব্য করবেন না, তাহলে কিন্তু কোনো সমস্যা ক্রিয়েট করবেন। এবং কর্মক্ষেত্রে কাউকে বিশ্বাস করবেন না, সেক্ষেত্রে একটু আপনাকে সাবধান হতে হবে। বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতি এই যে সপ্তম অষ্টম নবমে অবস্থান, মঙ্গলের বছর অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে এবং শনি এখানে আপনাদের ক্ষেত্রে কিন্তু ঢাইয়ার প্রভাব মুক্তি করে দিচ্ছে বৃশ্চিক রাশিকে। সেই জন্য কিন্তু আপনার সার্বিক কর্ম এবং পরিবারের মধ্যে যে রেসপন্সিবিলিটিটা বৃশ্চিক রাশিকে ফিল করতে হচ্ছিল, কেননা ঢাইয়া বা সাড়ে সাতির প্রভাবটা আমরা রাশি থেকে সবসময় দেখি, সেই জায়গাটা সম্পূর্ণ চলে যাচ্ছে। এবার এরপর শনি কিন্তু পঞ্চম ভাব দিয়ে পাশ করবে, মীন রাশির ঘরে গিয়ে ঢুকবে উনত্রিশে মার্চ। তারপর থেকে কিন্তু আপনাকে নিজের নিজের রিলেশনের ব্যাপারে যত্নশীল হতে হবে, নিজের সন্তানের প্রতি যত্নশীল হতে হবে, পড়াশোনার প্রতি যত্নশীল হতে হবে। প্রেমের ব্যাপারে কোনো রকম দায়িত্ব জ্ঞানহীন কোনো কাণ্ড ঘটালে কিন্তু হবে না, সবকিছু আপনাকে কন্ট্রোলে করতে হবে, বুঝে শুনে করতে হবে, ঠিক আছে। ব্যবসার জায়গায় কোনো রকম ইমোশনাল ভাবে আপনাকে কোনো পদক্ষেপ নিলে হবে না, কারণ শনি কিন্তু সবসময় আপনাকে দেখে নেবে যে আপনি কতটা নিজে বুদ্ধি খাটিয়ে কাজ করছেন। তো যাই হোক, ঢাইয়ার প্রভাব মুক্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকছে। বৃহস্পতির এখানে প্রথমে সপ্তম অষ্টম নবম তিনটে ভাবকে কন্ট্রোল করা দু হাজার পঁচিশ সালে অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে এবং মঙ্গলের বছর হওয়া, লগ্নপতি বা রাশিপতির বছর বৃশ্চিক রাশি বা লগ্নকে অত্যন্ত একটা শুভ জায়গায় নিয়ে যাবে। শুধুমাত্র যাদের বৃশ্চিক লগ্ন তাদের ক্ষেত্রে চতুর্থে রাহু আপনাকে কিন্তু একটু মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে এবং পরিবার কেন্দ্রিক অ পরিবার কেন্দ্রিক সার্বিক ব্যাপারে একটু সাবধান থাকতে হবে এবং আপনাদের কর্মের জায়গায় অহেতুক কোনো বিতর্কের জায়গায় ঢুকবেন না, এটা লগ্নের ক্ষেত্রে। রাশির ক্ষেত্রে কিন্তু এই চতুর্থ দশমের নেগেটিভ প্রভাবটা এতটা ফিল করতে হবে না। রাশির ক্ষেত্রে কিন্তু ঢাইয়ার প্রভাব মুক্তিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে, ঠিক আছে। এই হলো ওভারঅল ব্যাপার। লগ্ন যাদের রয়েছে তারা কিন্তু সঠিকভাবে বার্থ চার্টকে অ্যানালাইজ করাবেন, কেননা আপনার পরিবার বা কর্মের জায়গায় একটু আপনাকে সাবধানে পা ফেলতে হবে, ঠিক আছে। তবে যদি মনে হয় পরিবার কেন্দ্রিক কিছু সমস্যা আসছে যাদের বৃশ্চিক লগ্ন, তাদের ক্ষেত্রে অবশ্যই আপনারা রাহুর মন্ত্র পাঠ করবেন। আর যাদের ক্ষেত্রে মনে হচ্ছে যে কর্মক্ষেত্র সংক্রান্ত কিছুটা সমস্যা হচ্ছে, তাহলে অবশ্যই কেতুর মন্ত্র পাঠ করবেন। তবে বাড়িতে সত্যনারায়ণ পুজো দিলে অনেকটা সমস্যা কিন্তু নির্মূল করা যায় বলে আমি মনে করি। তো এই হলো ওভারঅল ব্যাপার। আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো, কোন জায়গাটা মেন শুভ বললাম আমি আরেকবার সামারাইজ ভাবে বলে দিই। মঙ্গলের বছর হওয়ার জন্য শুভ, বৃহস্পতির সপ্তম অষ্টম নবম তিনটে কভার আপ করার জন্য শুভ, হাইয়ার প্রভাব মুক্তির জন্য শুভ। কিন্তু নেগেটিভ কি রইল? বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে চতুর্থে রাহু, দশমে কেতুর জায়গাটা নেগেটিভ থাকছে এবং রাশি হলে কিছুটা মেন্টালিটির মধ্যে অস্থিরতা ব্যাপারটা হালকা হলেও থাকবে, সেই জায়গাটার জন্য অশুভ থাকছে। ওভারঅল ভাবে কিন্তু বৃশ্চিক লগ্ন বা রাশিকে সার্বিক দু হাজার পঁচিশ সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল দেবে। তাই অবশ্যই এই সময়টাকে কাজে লাগান। তবে মঙ্গলের বছর হওয়ার জন্য আপনার মধ্যে সবসময় একটা বেশি রাগ, জেদ, অ্যাগ্রেশন, মাথা গরমের ব্যাপার কিন্তু ক্রিয়েট করতে পারে। তার জন্য নিজের রাগকে একটু সংযত করবেন। বোঝা গেল কি বললাম? বৃশ্চিককে নিয়ে কথা বলতে গেলে আমার এমনি অনেক কথা বেড়ে যায়। তো যাই হোক, আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই বলবেন, কারণ আমি যা কিছু করি হৃদয় দিয়ে করি, কোনো রকমই ভুলভাল কথা ভুলভাল তথ্য কখনোই কিন্তু পরিবেশন করি না, কেননা আপনাদের প্রতি আমার এক বিশেষ আবেগ কিন্তু কাজ করে, কেন আমি জানি না। তো যাই হোক।